নমস্কার বন্ধুরা, আমার খিচুড়ির চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে ভিডিওটা সেটা টোটালি আমার বার্থডে রিলেটেড ভিডিও। তো এই ক্যারামেল ক্ষীর পায়েস যেটা আমি কালই বানিয়েছিলাম, আমার ভগবানকে আমি ভোগ দিয়েছিলাম, দেন আমি খেয়েছিলাম। তো সেটাই আমি কিভাবে বানিয়েছি ক্যারামেল ক্ষীর পায়েস সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো কিছুই করতে হয়নি। ফার্স্টে আমি একটু ঘিতে কাজু আর কিশমিশটা ভেজে নিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, ভিডিওটা করা হয়নি। দেন আমি ওই ঘিতেই চালটা আগে থাকতে একটু আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, গোবিন্দভোগ চালটা, সেটা দিয়ে একটু 2 থেকে 3 মিনিটের মতো একদমই লো ফ্লেমে ভেজে নিয়েছিলাম। তারপরে একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোতেই আমি দিয়ে দিয়েছিলাম একটু অল্প পরিমাণে জল। এখানে আমি নিয়েছিলাম 250 গ্রাম চাল, আর সেখানে দিয়ে দিলাম আমি এখানে 3 কাপ জল। ব্যাস, এবার খুব সুন্দরভাবেই জলটা দেবার পর চালটা যাতে না একদমই জোট বেঁধে যায় ভালোভাবে নাড়তে হবে আর গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন একদমই সবে চাল ডেলা ডেলা হয়েছিল, সেগুলো ভেঙে দিয়েছি। এবার চাপা দিয়ে রেখে দিলাম 7 থেকে 8 মিনিটের জন্য। ব্যাস, একদমই চালটাই মিডিয়াম ফ্লেমেই ফুটে গেছে। দেখতেই পাবেন চালটা একদমই 60% কুকড হয়ে গিয়েছে। এবার আবারও চাপা দিয়ে একদমই সাইডে রেখে দেবেন, চালটা ওতেই হয়ে যাবে খুব সুন্দরভাবে। এবার আমি ক্যারামেল করে নিয়েছি, তার জন্য আমি নিয়ে নিয়েছি বড় চামচের 4 চামচ চিনি। দেখতেই পাচ্ছেন, আর গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখেছি, একদমই হাই করার কোনো দরকার নেই, নয়তো ক্যারামেলটা একদমই পুড়ে যাবে। তো এবার চিনিটাকে গলার অপেক্ষায় থাকতে হবে আর কন্টিনিউয়াসলি নাড়তে হবে। দেখতেই পাচ্ছেন আমার চিনিটা অল্প অল্প গলতে গলতে শুরু করেছে। তো আমার এখানে খুব বড় দানার চিনি ছিল, আপনারা মিডিয়াম দানা হলে আপনাদের খুব তাড়াতাড়ি গলে যাবে। তো আস্তে আস্তে ডেলাটাও কমে গিয়েছে এবং একদম খুব স্মুথ থিকনেস হয়ে গিয়েছে। এবার আমি কালারটার জন্য কন্টিনিউয়াসলি নাড়তে থেকেছি যাতে কালারটা খুব সুন্দর আসে। আর দেখতেই পাচ্ছেন একদম থিকনেসটা কত সুন্দর আর কতটা স্মুথ হয়েছে। এবার আমি ওই ক্যারামেলে অল্প জল দিয়ে দেবো, আর জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা একদমই অফ করে দেবো, নয়তো ক্যারামেলটা খুব বাজেভাবেই পুড়ে যাবে। একদম পারফেক্ট ক্যারামেলের জন্য ঠিক এইভাবে এই প্রসিডিওরেই করতে হবে। গ্যাসের ফ্লেম একদমই লো থেকে হাই করা যাবে না। আর যখনই জলটা দেবেন, যখনই কালারটা ঠিক চেঞ্জ হবে, সেই মুহূর্তে গ্যাসের ফ্লেমটাকে একদমই অফ করে দিতে হবে আর কন্টিনিউয়াসলি নাড়তে হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমার ক্যারামেল একদম রেডি হয়ে গিয়েছে। আর নিচে যেগুলো একটু জোট বেঁধে গেছে ওগুলোকেও আমি পরে ঠিকঠাক করে নিয়েছি আর গরমে থেকে ওই ক্যারামেলটা একটু নামিয়ে নিয়েছি। এবার ওই ক্যারামেলওয়ালা প্যানেই আমি দিয়ে দিয়েছি 2 লিটার দুধ।
একদম খুব সুন্দরভাবে দুধটাকে ফোটাতে হবে। দুধটাকে ফুটিয়ে নিয়ে একদমই হাফ করে নিতে হবে, যাতে একদমই ক্ষীর ক্ষীর ব্যাপারটা চলে আসে। তো দুধটাকে খুব সুন্দরভাবে আস্তে আস্তে জাল দিতে হবে, একদমই গ্যাসের ফ্লেম হাইতে করবেন না। একবার ফুটে যাওয়ার পরেই গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে ফুটিয়ে ফুটিয়ে আমি এখানে ক্ষীরটা বানিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন চালটা একদমই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর আমার দুধটা একদমই 50% হয়ে গেছে যা ছিল, আর দুধটা একদমই নিচে ধরেনি। তো ওই ক্যারামেলটা থাকাতে ক্যারামেলটা খুব সুন্দরভাবেই ওই দুধের সঙ্গে মিশে গেছিলো, দুধের কালারটা একটু হলেও চেঞ্জ হয়ে গিয়েছে। আর আমার এখানে ঠাকুরের যেহেতু বাসন বড় হাঁড়ি ছিল না বলে আমি ওই ফ্রাইং প্যান আর কড়াতে দুটোতে ভাগ করে নিয়েছি। এবার দুটোতে খুব সুন্দরভাবে ভাগ করে নিয়ে এবার অল্প পরিমাণে স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। যেহেতু ক্যারামেলটা দেওয়া আছে, ক্যারামেলটা তো একটুখানি তিক্ততা ব্যাপার এসে যাবে, তাই জন্য একটু বেশি পরিমাণে আমি এখানে চিনিটা ইউজ করব। কিন্তু একদমই ক্যারামেলটা পারফেক্ট হলে কোনো দিনই ক্ষীরটা একদমই তিক্ত তেতো হবে না, খুব সুন্দর টেস্ট হয়েছিল, আমি একদমই ভালোভাবেই বলছি। এবার একটু এলাচ দিয়ে দিয়েছি গন্ধের জন্য, আর দিয়ে দিলাম ওই ক্যারামেলটা। ব্যাস, এখানে আমার পায়েস কিন্তু একদমই 99% রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, আমি তো কালারটা জাস্ট প্রেমে পড়ে গিয়েছিলাম। এবার আগে থেকে ওই ভেজে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দেবো। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটাকে একদমই হাই করবেন না, কারণ চালটা অলরেডি কুকড হয়ে আছে, হাই করে দিলে চালটা একদমই ঘেঁটে যাবে। তো খুব সুন্দরভাবে এখানে আমার ক্যারামেল ক্ষীর পায়েস একদমই রেডি হয়ে গিয়েছে, যেটা আমি আমার ঠাকুরকে ভোগ দিয়েছিলাম। কেমন লাগলো ও কেমন হয়েছে বাড়িতে ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আমি বলবো, কোনো একদিন কোনো পুজোতে বা বাড়ির কোনো কারোর জন্মদিনে অবশ্যই এই ক্যারামেল ক্ষীর পায়েসটা ট্রাই করে দেখবেন। এটা আমার একটা বন্ধুর রেকমেন্ডে আমি বানিয়েছিলাম, দারুণ স্বাদ হয়েছে।